হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আমরাও দেখো বেশ ভালোই আছি। আর এখন বাজে সকাল নটা। আর এই তো দেখো এত গরম পড়েছে যে ছেলের শরীর এতটাই খারাপ যে মানে কোনো কিছু খাচ্ছে না। তো তার জন্য এখন কয়েকদিন ধরেই ওকে সকালবেলা একটা করে গ্যাসের ওষুধ খাওয়াচ্ছি। আর যতটা পারছি ঠান্ডা ঠুন্ডি এটা ওটা খাওয়ানোর চেষ্টা করছি। আর বাতাসার জল তো আমরা এখন সপরিবারে সবাই খাচ্ছি গরমে, গ্লুকন-ডি তো আছেই, দইয়ের ঘোল, নুন লেবুর জল সবটাই আছে। তবে হ্যাঁ, গুড়ের বাতাসাটা হলে কিন্তু ভালো হয়। গুড়ের বাতাসা না পেট প্রচণ্ড পরিমাণে ঠান্ডা করে, তবে সেটা আজকে আর পাওয়া যায়নি, তাই এই বাতাসাটাই আনা হয়েছে। আর এই তো দেখো বেশ কয়েকটা বাতাসা এখানে ভিজিয়ে দিলাম। তো ছেলে এখন গ্যাসের ওষুধটা খেয়েছে, তারপর এই দশ মিনিট পর এই জলটা দেবো। আজ চার বছর পর আমাকে একটা সিদ্ধান্ত নিতে হলো, আর সেটা কি অবশ্যই জানাবো। আর আজকে বেশ কিছু কষ্টের কথাও তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো। আশা করছি ব্লগটা কিন্তু আপনাদের ভালোই লাগবে। আর এই গরমে দেখো সবথেকে বড় কাজ যেটা, সেটা হলো স্নান করা। সমস্ত বাসি কাজকর্ম গুছিয়ে নিয়ে আর স্নানটা সেরে নিয়েছি, আর পুজোটাও হয়ে গেছে। তবে হ্যাঁ, ঘরটা দেখো আগে ভাগে কিন্তু আমি ঝাড় দিয়ে মুছে নিয়েছি, তবে বিছানাটা আমার তোলা হয়নি, তার কারণ ছেলেও বিছানার মধ্যে ছিল, আর তার জন্যই অল্প একটু সামনেটা পরিষ্কার করে নিয়ে আমি ঘরটা মুছে নিয়েছিলাম। আর এই তো দেখো এখন এসে গেছি, তো ঘরটা আগে একটু ভালোভাবে গোছগাছ করে নেব। আর এই গরমকালে জানো তো আমাদের সব থেকে বড় একটা কাজ থাকে, যেটা স্নান করা। তবে দেখো আজকে হচ্ছে রবিবার, এটা বলতে আমি ভুলে গেছি। তবে অন্যান্য দিন কিন্তু সকালবেলা আমার স্নানটা হয় না, তার কারণ হাজব্যান্ডের থাকে অফিস, ছেলের থাকে স্কুল। তবে এখন ছেলের স্কুল তো ছুটি পড়ে গেছে, সবাই তোমরা জানো, তো অসুবিধা নেই। আমি সকালবেলা উঠে যেদিন পারছি স্নান করে নিচ্ছি, যেদিনকে হাজব্যান্ডের একটু তাড়া থাকে সেদিনকে রান্না বান্নাটা সেরে নিই। যেহেতু আমাদের একটা যৌথ পরিবার, সবারই একটা করে ঘর, তাই হ্যাঁ সবসময় চেষ্টা করি যে ঘরটাকে একটু পরিপাটি করে গুছিয়ে গেছিয়ে রাখার। আর এই তো দেখো ঘরটা বেশ একটু টুকটাক করে গুছিয়ে নিয়েছি। আগে বেশ কিছুটা গুছিয়ে নিয়েছিলাম স্নানের আগে, আর এখন যেটুকু বাকি আছে সেটুকু গুছিয়ে নিলাম। তো যেহেতু একটাই ঘর, আর তাই যতক্ষণ না ছেলে ঘরটা ছাড়ে আমি সেভাবে কিন্তু এসে ঘরটাকে কিন্তু গোছগাছ করতে পারি না, ততক্ষণ আমি বাইরের কাজকর্মগুলো গুছিয়ে গেছিয়ে নিই।
আর আজকে দেখো একটু শরবত বানাচ্ছি, এটা হচ্ছে আম পাল্লাপ যেটা বলে, আমের আর কি শরবত। তো এটাও ফ্রিজে আনা হয়েছে। ওই যে আগেই বললাম যে এখন এতটাই গরম পড়েছে না, সব রকম খাবার মানে ঠান্ডা, কোনটা খেলে শরীরটা একটু ঠান্ডা থাকবে সেটাই চেষ্টা আর কি। আর এই তো দেখো আমি মোটামুটি ঘরটা একটু গুছিয়ে পুজো টুজো তো হয়েই গেছে। আর এখন চলে এসেছি দেখো সোজা কিন্তু ছাদে। আর এখন প্রায় সকাল দশটা বাজে, যেহেতু কাজকর্মগুলো করছিলাম এদিকে আর ছাদে আসার সময় পাইনি। আর দেখো আজকে বেশ কিছু কাছাকাছি করেছি। আর এই তো দেখো সেই শীতকালের কম্বল কিন্তু রোজই ভাবছি কাচবো, কিন্তু সময় আর হয়ে উঠছে না। তাই গতকালকে রাতে কিন্তু আমি এটা ইজি দিয়ে একদম এক বালতি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর যেটা সকালবেলা স্নানের সময় কিন্তু আমি কেচে দিয়েছি, জলটাও বেশ ঝরে গেছে। আর এখন দেখো আমি ছাদের মধ্যে শুকো দিয়ে দিলাম। আর তোমাদেরকে আগেই বললাম যে চার বছর পর কিন্তু আমাকে একটা সিদ্ধান্ত নিতেই হলো। সেটা হলো কি, অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তার জন্যই কিন্তু আমি ব্লগটা স্টার্ট করেছি। আর এই দেখো যে ছাদে আমি শুকো দিচ্ছি। আর তোমাদেরকে আগেও আমি জানিয়েছি আমি কি, আমি কোথায় থাকি, শ্বশুর মশাই আমাকে কতটা সম্পত্তি দিয়েছে। তো তোমরা যারা দেখোনি তারা কিন্তু আমার এই চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আর দেখো আমার শাশুড়ি মা আমাদের ছেড়ে চলে গেছে প্রায় দু হাজার উনিশ সালে। তো এখন আমরা দাঁড়িয়ে আছি দু হাজার চব্বিশ। তো মোটামুটি বলতে পারো চার বছর পর কিন্তু একটা সিদ্ধান্ত আমাকে নিতে হলো, যেটা তোমাদের সাথে শেয়ার না করে কিন্তু আমি পারলাম না। তো এই চ্যানেলটা আমার নতুন চ্যানেল, আমার আরও একটি চ্যানেল আছে। কোনো কারণে আমি ওই চ্যানেলে সেভাবে কিন্তু কোনো রকম ব্লগ শেয়ার করতে পারছি না, তাই এই চ্যানেলেই আমি তোমাদের সাথে আমার বেশ কিছু লাইফস্টাইল সবটাই কিন্তু শেয়ার করার চেষ্টা করছি এবং আগামী দিনেও কিন্তু শেয়ার করব। তো দেখো চার বছর পর আমাকে একটা সিদ্ধান্ত নিতে হলো। সেটা হলো দেখো শাশুড়ি মারা যাবার পর আমার বাড়ির শ্বশুরমশাই কিন্তু সমস্ত সম্পত্তি ভাগাভাগি করে দিয়েছে। তো তার মধ্যে পড়েছে এই যে পুরো ছাদটা তোমরা দেখছো, এই ছাদের পোর্শনটা কিন্তু পুরোটাই আমার। আর এই দেখো প্রতিনিয়তই তোমাদের সাথে শেয়ার করতে একটা একটা টালির চালের ঘর তোমরা দেখতে পাও, আর এটাও কিন্তু আমার ভাগে পড়েছে। তবে দেখো চার বছর ধরে কিন্তু এই ঘরটা তালা বন্ধ হয়ে পড়েছিল। আর এখন আমরা কোনো রকম সিদ্ধান্ত মানে এতদিন করে উঠতে পারিনি, তবে এখন দেখো সিদ্ধান্ত নিয়েছি যে এই ঘরটা কিন্তু আহ এখন সারিয়ে সরিয়ে আমরা ভাড়ায় দেবো। অবশ্য আগে এটা ভাড়াই ছিল। আর এই তো দেখো আমি এখন কিচেনে চলে এসেছি, টিফিনটাও খাওয়া হয়নি, তো ডিম সিদ্ধ করেছি আর ছেলেকেও একটু দিয়েছি, তবে ও খায়নি, আমিও আমি খেয়ে নিলাম। আর রান্না বান্না তো দেখো করতেই হবে।
তো সে সমস্ত জোগাড়জাতি আর কি করতে এখানে বসে গেছি। আর যে ছাদে আমি প্রতিনিয়তই জামা কাপড় শুকাত দিই, সব কিছু ছাদের মধ্যে আমি ভিডিও বানাই, তোমরা দেখো। তো এই ছাদের পুরো পোর্শনটা হচ্ছে আমার, যেহেতু আমি বাড়ির ছোট বউ, তো এই পোর্শনটা আমার। আর যেই টালির চালের ঘরটা তোমরা দেখলে ওই পোর্শনটা পুরো আমার। তো চার বছর ধরে ওই ঘরটা কিন্তু তালা বন্ধ হয়ে পড়েছিল। তো এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ঘরটা সারিয়ে নিয়ে তারপরে কিন্তু আমরা ওটা ভাড়ায় দিয়ে দেব। তো সেটাই এখন শুরু হয়ে গেছে ঘরের কাজকর্ম ঠিকঠাক করার মতো। আর হ্যাঁ, আমরা এই কারণেই এতদিন করিনি যে ঘরটা আমরা ওখানটা বাড়ি করার আমাদের সিদ্ধান্ত ছিল। তবে এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে কিন্তু বুঝতেই পারছো যে প্রত্যেকের সিচুয়েশনটা একটু অন্যরকম। তবে হ্যাঁ, যে টাইমে আমাদের ঘর মানে সম্পত্তি ভাগাভাগি হয়েছিল তখন কিন্তু আমার হাজব্যান্ড একটা ভালো জায়গায় জব করতো। তো আমরা ভেবেছিলাম হ্যাঁ করে নেব, কিন্তু লকডাউনের পর সেটা সম্ভব হয়নি। তার কারণ আমার হাজব্যান্ডের সেই জবটা কিন্তু চলে গেছে। এখন যেটা একটা প্রাইভেট কোম্পানিতে জব করে, সেখানে দাঁড়িয়ে কিন্তু বাড়ি করাটা অসম্ভব। তবে হ্যাঁ, চেষ্টা আছে আগামী দিনে কিন্তু করব। তবে এই মুহূর্তে আমরা চার বছর পর এই ঘরটাকে ঠিকঠাক করে সারিয়ে এখন ভাড়ায় দেব। তারপর জানি না কবে ভগবান দিন দেবে, তারপর অবশ্যই কিন্তু বাড়ি করার ইচ্ছে আছে। আর ছাদের যে পোর্শনটা আছে ওখানটাতেও কিছু করার ইচ্ছে আছে, জানি না কতটা কি করব। তবে একটা জিনিস কি, যে ফ্যামিলির কারোর কোনো সাপোর্ট নেই, তার কারণে। আর হাজব্যান্ডের অবশ্য জবটা থাকলে অতটা অসুবিধা হতো না, তবে এখন যেটা করে সেটা কিন্তু সম্ভব নয়। আর তাছাড়া কষ্টের কথা যে আমার একটা অপারেশনও হয়েছে, যেটা গলব্লাডারের স্টোন, সেখানেও আমাদের বেশ কিছু মানে পয়সা, টাকা পয়সা, যেমন দু লাখ টাকার মতো খরচা হয়ে গেছে। তো সেই অবস্থায় দাঁড়িয়ে কিন্তু বাড়ি করাটা এখন একেবারে ইম্পসিবল। তো যাই হোক, এটাই ছিল কষ্টের কথা যে এই যে দেখো, এই তো যে ঘরটা আমি কিচেনে রান্না বান্না করি সবসময় তোমরা দেখতে পাও। আর এই তো দেখো আজকে পুরোপুরি খোলা হয়েছে, সমস্ত কিছু খুলে কিন্তু মিস্ত্রিরা আর কি সারাচ্ছে। আর এই তো দেখো আজকে রান্নাঘরটা কিন্তু আলোয় আলো হয়ে গেছে। আর এখন দেখো রান্না বান্না তো মোটামুটি শুরু করে দিয়েছি, জোগাড় জাতীয় করে নিয়েছি। আর আজকে যেহেতু এই জানলাটা আমাকে খুলে মানে খুলতে পারছি না, একবার করে খুলছি একবার করে বন্ধ করে দিচ্ছি, তার কারণে দেখো এখন আমি বন্ধ করে দিয়েছি।
তো প্রচণ্ড ধুলো উঠছে, আর রান্নাবান্না কিচেন বন্ধ করে মানে জানলা বন্ধ করে রান্নাবান্না করাটা কিন্তু খুবই কষ্ট, একেবারে ঘেমে যাচ্ছি, ভীষণই কষ্ট হচ্ছে। আর আজকে জগটা বের করেছি তার কারণ কি, সকাল থেকেই মিস্ত্রিদেরকে চা করে দিতে হচ্ছে। তো এই মিল্টনের চায়ের যে পটটা বের করেছি এর মধ্যে একটু চা করে রাখলে চাটা ঠান্ডা হচ্ছে না, গরম থাকছে, তার জন্য। জিনিসপত্র থাকলেও সেগুলো ইউজ করার মতো জায়গার অভাবে করতেই পারি না, সবটাই তুলে রাখতে হয়। আবারও এতটাই কষ্ট হচ্ছে, তাই জানলাটা একটু খুলে দিলাম। এখন ঝাড়াঝাড়িটা একটু বন্ধ আছে, তাই আজকে কোনো রকমভাবেই আর কি রান্না বান্না করে কিচেন থেকে বেরিয়ে যাব। শুধু চিকেন রাইস মানে এটাই করব, আর কিছুই আজকে করার ইচ্ছে নেই, আর একটু চাটনি। তো চলো চটপট করে রান্নাটা সেরে নিই। আর এতটাই কষ্ট হচ্ছে, দম বন্ধ হয়ে যাচ্ছে যে মানে এতটাই গরম পড়েছে। আর এখন দেখো আমি চিকেনের জন্য একটু আলুটা ভেজে নিচ্ছি, আর কোনো রকমভাবে কিন্তু চিকেনটা করে তারপরে বেরিয়ে যাব। তো এটাই যে আজকে চার বছর পর কিন্তু অবশেষে যে সিদ্ধান্তটা ছিল বাড়ি করার, সে সিদ্ধান্তটাকে মানে কোনো রকম মাথা থেকে বের করে দিয়ে এখন এটাই সিদ্ধান্ত নিতে হলো যে ঘরটাকে সারিয়ে এখন ভাড়ায় দিয়ে দেব। তারপর পরে দেখা যাবে, যখন করব অবশ্যই তো আপনাদের সাথে শেয়ার করব। তো চলো, এই দেখো চিকেনটা এখন মোটামুটি আমি আলুটা ভেজে নিয়েছি। তারপরে তার মধ্যে দেখো পেঁয়াজ, টমেটো, আর যেহেতু লবঙ্গ আর ডালচিনি এগুলো একটু বেটেছি, তাই সেভাবে আর ফোড়নে কিছু দিলাম না। তো মোটামুটি একটু এটা ভাজা হয়ে গেছে। আর এরপরে আগে থেকে ম্যাগনেট করে রেখেছি, সেই চিকেনটা এখন দিয়ে দেব, দিয়ে চিকেনটা বানিয়ে নেব। তো চলো রান্না বান্নাটা এখন শেষ করতে হবে। তো এটাই যে হ্যাঁ, সম্পত্তি ভাগাভাগি তো হয়ে গেছে, কিন্তু একটা টাকা পয়সা কানাকড়ি কিন্তু কারোর থেকে কোনো রকম হেল্প আমরা পাইনি। শ্বশুরমশাই শুধু জায়গা জমি ভাগ করে দিয়েছে, আর এই নিচের পোর্শনটা যেটা আছে সেটা আমার ভাসুরের আর আমার জায়ের। তবে হ্যাঁ, আমার শাশুড়ি মা থাকাকালীন আমাকে যেহেতু এই সমস্ত ভাগাভাগি করা হয়েছে, তো ঘরটা কিচেনটা কিন্তু যতদিন না আমি বাড়ি করতে পারবো ততদিন কিন্তু আমারই। তো এটা লেখাপড়া করাই করিয়েই নেওয়া হয়েছে। তো যাই হোক, আজকে দেখো রান্নাবান্না খুব শর্টকাটে ছেড়েছি, চিকেন আর চাটনি আর ভাত। তো এই হলো আজকে আমার দুপুরের খাওয়া দাওয়ার। তো চলো এখন রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। মনটা খুবই খারাপ বলতে পারো।
তো চলো, রান্নার পর্ব শেষ, খাওয়া দাওয়া হয়নি, তো একটু রেস্ট, তারপর খাওয়া দাওয়া।
তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আর পরের দিন অবশ্যই আরও নতুন কোনো ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো লাগলে লাইক করো এবং সাবস্ক্রাইব করো।
আর ব্যাস আমার কিচেনটা মোটামুটি দেখো ক্লিন করা হয়ে গেছে। তো খাওয়া দাওয়া এখনও হয়নি, তো এভাবেই কিন্তু আমি কিচেনটাকে গুছিয়ে গেছিয়ে রাখার চেষ্টা করি। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোনো ব্লগের সাথে দেখা হচ্ছে।